মারামারি লাগিয়ে গেছে। এই কিসে কি? হ্যাঁ কি সমস্যা? কার লগে লাগছে? এই যে দেখছ, এই কিসে এত মারামারি কে? দেখছো দেখছো, আমি কিচেন থেকে আলাপ পাইতাছি, যা নিচে নাম। কিচেন থেকে দৌড়ে এই সব মারামারির শব্দ শুন না। কিসে কি ময়না, তুই যদি আজকে মরতি তাহলে কি হইতো? আজকে তোর উপর কি বড় একটা ফাড়া গেল। সানসেটের উপরে যায় বইয়া থাকস, সানসেটের উপরে দুনিয়ার কারেন্টের তার, তোর কি একটু ডর করে না? হ্যাঁ এলে তোর এই ঘরে নাপ খাইছি আমি। কি থাকো বাদ দি মনে তোমারে। সাবুনি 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 সাবুনি, কি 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 আজকে সবার নখ ফালাই দিমনে। এই কে রে, দেখছো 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 কেমন বান্দর হয়েছে এই বিলাই রে। পরির পোলা পাইনি সব বান্দর। আমার রোজের পোলা পাইনি কি ভদ্র বাচ্চার মতো বইয়া থাকে। আবার আবার গেছে, এখন এটা হালাইবো, এটা হালাইবো মানে মানে যেইটা করতে মন চায় এটা কইরাই ছাড়বো। কিসে অগো পেরা ভাল লাগতেছে না তোর? টিয়া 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 টিয়া, তুমি আমার টিয়া। নামছো? এই সব কটা মিলা দেখছ, এটা কি দিয়ে খেলতেছিস তুই তো? এই আয় আয় আমার কাছে আয় আয় আয়। এটা কি এত রশি দিয়া খেলতে ভাল লাগে খেতে গো? হ্যাঁ সুতলি মুতলি দিয়া খেলতে ভাল লাগে গো। কি হয়েছে কান্দোস কে? হ্যাঁ যেই ফাড়াটা গেল তোর উপর আবার ডরস না, কে কে কথা সস? আউ নেই, ধর ধর। বান্দরের চাইতে কোনো অংশে কম না ওরা। কি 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 রান্দা থুইয়া তগরে সময় দিতে আইছি, চুলায় আমার তরকারি বহাই খেয়েছি। হ্যাঁ নেই, এইটা দেখলে মনে হয় কি ময়লা, ওর শরীরে না জানি কত ময়লা, কিন্তু কালারটা হয়েছে ময়লা ময়লা, টাস্টি কালার। কিসে? Juicy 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 juicy. Snow, এটা আমার স্নো, স্নোই স্নোই, আমার স্নোই কই, স্নোই কই? উঙ্গার উঙ্গার। ইস, কি কান্নাকাটি শুরু করে দিছে। হ্যাঁ, আইটা আইটা কান্দাছে। দরজা খোলা না, বান্দি, দরজা লাগাই না। ঘরটা পরিষ্কার করতে না করতে কোনাটার মধ্যে মুক্তা দিয়ে দিছে। দে আর পার দে, কান দে কে দে দে, মার মার মার, যায় ময়নার মার গা, দুধ দুধ দে। ময়না আসো মা, এই যে আসো মা, মা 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 আসো আসো, এই যে টিকি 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 টিকি। চুলায় রান্দা বহাই দিয়া তখন লগায় খেলতাছে আমি। আহা কি আনন্দ আকাশে।
এই এডিরে সব, এই সবটি দেখলে মনে করবো সবাই জ্যাকের বাচ্চা। এই লালুর পোলা পাইন, দে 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 দে, উই তরে দিলে তুই ওরে দিবি। দিছি দুইটার মধ্যে মারামারি লাগাইয়া। দে দে, কে জিতে কে জিতে আমি দেখুন খালি। হ্যাঁ জিততা গেছে, ওই জিততা গেছে। আবারও আবারও লাগবো, ওরে বাবা রে আবার লেগে গেছে গা। মারামারিতে সেরা তোরা, মারামারিতে সেরা রে। তারা মারামারিতে এত সেরা কে রে? এই টুকি, টুকি রাগামতো ধরে গেছে গা। এই যাকে ডিস্টার্ব করিস না, দিব নে। দেখছো দেখছো ওগো মারামারি করতে করতে হন আবার আমার কামড়াইতেছে। ওর লগে পারে না দেখো না আমার কামড়ায়। দে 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 দে, মার মার মার। এই সর, ওরে হিসু করতে দে। ইস, এই মারামারিটা যদি মানুষের মধ্যে লাগতো তাইলে পুরা ঘর বাড়ি ফাড়ায় লাইতো। আদর করতেছে, হয়ে গেছে। এই কিসে ওখানে বাইরে যাওয়া যাবো না। যে কারেন্ট শর্টটা খাইতে লইছিলি, মিস্ত্রি খবর দিছি, মিস্ত্রি আইবো, কারেন্ট চেক করবো, তারপরে বান্দি। বাইরে গেলেই সুখে সুখে উঠা জায়গা। সানসেটের উপরে দুনিয়ার কারেন্টের তার কবে জানি পুইরা মইরা থাকে, কোন বড় কোন বিপদ গোটা জানলাই জানে। সানসেটের উঠা কবে জানি কোন বিপদ ঘটাস। হেনে বইয়া বইয়া খেলা দেখ, দেখ ওরা কত সুন্দর করে খেলতেছে। ভাত খাবি ভাত? হ্যাঁ এই এই পরীর বাচ্চারা ভাত খাবি? নে বুঝে নে বুঝে নে বুঝে নে বুঝে নে, বুঝে বুঝে গেছে গা, বুঝে গেছে গা, বুঝে গেছে গা, বুঝে। পায়চারি করতেছিস কে ময়না? কি রে মাইর খাবি তুই আমার কাছে ওখানে দেখতাছি।
যা সর, ওদিক যা। না হয় চিপার মধ্যে যাই ঘুমা, হ্যাঁ ঘুমা, আবার মাইর দিন বাইরে নেই, ঘুমাই নেই। এই নিকো আর মারিস না, খেলো, আমি তরকারি চুলাই দিস. টুনটুনি টুনটুনি, হুম রেডি হয়ে গেছিস? শেষ।